বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ।
সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদের মধ্যে যদি কোনো তরুণ যুবক অথবা বিবাহিত কোনো বন্ধু থেকে থাকেন, আমি তাদেরকে বলবো আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত চমৎকার হতে যাচ্ছে। অতএব ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আপনার যৌন জীবনের হতাশাগুলো ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। বন্ধুরা আমার, আজ আমি কথা বলবো স্ত্রীদের অর্থাৎ মহিলাদের অর্গাজম নিয়ে। বন্ধুরা আমার, অর্গাজমটা কি? আমরা যারা ইংলিশ বুঝি আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন যে নারী দেহের চরম পুলকিত যে অবস্থাটা, অর্থাৎ তাদের বীর্যপাতের যে অবস্থাটা, এটাকেই ইংলিশে বলা হয় অর্গাজম, অর্থাৎ চরম আনন্দের মুহূর্ত। তো বন্ধুরা আমার, পুরুষেরও কিন্তু একটা অর্গাজম হয়, যাকে আমরা বলি বীর্যপাতের যে মুহূর্তটা, সেটাকে ঠিক নারী দেহেরও কিন্তু একটা অর্গাজম আছে। যদিও পুরুষ দেহের মতো পুরুষের লিঙ্গ থেকে যেভাবে একদম বীর্যটা ছিটকে বেরিয়ে যায় অর্গাজমের সময়, নারী দেহের বীর্যটা ঠিক পুরুষের মতো ছিটকে বেরিয়ে না পড়লেও তাদের কিন্তু একটা কামরস বের হয় এবং তখন তাদের শ্বাস প্রশ্বাস ঘন হয়ে যায়। একজন স্বামী কিন্তু খুব সহজেই বুঝে নিতে পারে যে তার স্ত্রীর অর্গাজম হলো কি হলো না। তো বন্ধুরা আমার, আমাদের পুরুষ বন্ধুদের মধ্যে একটা বদ অভ্যাস আছে, নিজের অর্গাজমটা সে নিশ্চিত করে কিন্তু তার সঙ্গীর অর্থাৎ তার স্ত্রীর অর্গাজমটা সে নিশ্চিত করে না। যে কারণে কিন্তু আমাদের অনেক বন্ধুর পরিবারের মধ্যেই একটা পারিবারিক কলহ দেখা দেয়। এক কথায় অনেকেরই এই পারিবারিক অশান্তির মূল কারণটা হচ্ছে স্ত্রীর অর্গাজম নিশ্চিত না করা। বন্ধুরা আমার, এটি কিন্তু ইসলামেরও নির্দেশ যে আপনি আপনার স্ত্রীকে সময় দিবেন, তাকে তৃপ্তি দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর বলেছেন, একটা হাদিসের মধ্যে তিনি বলেছেন, তুমি যখন স্ত্রীর সাথে মিলন করবে তখন তুমি তাড়াহুড়া করবে না, অর্থাৎ তুমি মিলন করেই তার শরীরের উপর থেকে নেমে পড়বে না, কিছু সময়টা অপেক্ষা করবে যাতে করে তোমার স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি লাভ করতে পারে। সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। বন্ধুরা আমার, একখানা সহিহ হাদিস বললাম, এছাড়াও আরো অনেকগুলো হাদিস আপনি পাবেন যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে তৃপ্তি দেয়াটা নিশ্চিত করতে বলেছেন। তো বন্ধুরা আমার, এটা আমাদের ইসলাম ধর্মের শুধু নির্দেশ নয়, সমস্ত ধর্মেই কিন্তু এই বিষয়টি বলা আছে যে স্ত্রীকে সমান গুরুত্ব দেয়া, স্ত্রীর অর্গাজম নিশ্চিত করা, স্ত্রীকে পুলকিত করা, মূলত পারিবারিক জীবনটার মূল রহস্যটাই হচ্ছে এখানে যে স্বামী এবং স্ত্রী এরা উভয়ই একটা চরম আনন্দ উপলব্ধি করবে। এই চরম আনন্দ বা এই চরম পুলকিত অবস্থা ছাড়া মূলত কোনো নারী পুরুষেরই আসলে পারিবারিক জীবনটা সুন্দর হয় না, আনন্দের হয় না, সফল হয় না। তো বন্ধুরা আমার, আজ আমি কথা বলবো একটা নারী দেহের আটটা স্থান, যে স্থানগুলোকে আপনি ব্যবহার করা শিখলে আপনি আপনার স্ত্রীকে অথবা আপনার সঙ্গীকে খুব সহজেই পুলকিত করতে পারবেন, অর্থাৎ তার অর্গাজমটা নিশ্চিত করতে পারবেন। বন্ধুরা আমার, আমাদের অনেক পুরুষ বন্ধুই বারবার শুধু বিভিন্ন ঔষধের জন্য আমাকে কমেন্ট করে থাকেন, বলে থাকেন যে স্যার আমার লিঙ্গ কিভাবে শক্ত করব, বলে থাকেন যে স্যার কিভাবে আমি স্ত্রীকে তৃপ্তি দিব, বলে থাকেন যে স্যার কিভাবে আমার বীর্যটা দেরিতে আউট করব, ইত্যাদি ইত্যাদি বিষয়ে আপনি কিছু ভিডিও দেন। তো বন্ধুরা আমার, আপনি আপনার বীর্য যতই দেরিতে আউট করেন না কেন, আপনি আপনার লিঙ্গটাকে যতই শক্তিশালী করুন না কেন, যতই মোটা তাজা করেন না কেন, যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার স্ত্রীর দেহটা না জানবেন, না বোঝার চেষ্টা করবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন না। সেজন্য প্রত্যেকটা পুরুষ ভাইয়ের উচিত তার সঙ্গীর অর্থাৎ তার স্ত্রীর স্পর্শ কাতর অঙ্গগুলো চিনে নেয়া। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওতে আমি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে একটা নারী দেহের স্পর্শকাতর অঙ্গগুলো কি কি এবং সেটাকে আপনি কিভাবে উত্তেজিত করলে আপনার স্ত্রী বা আপনার সঙ্গী খুব দ্রুতই অর্গাজম ফিল করবে, অর্থাৎ সে চরম পুলকিত হবে। বন্ধুরা আমার, আমি অনেকগুলো ভিডিওর মধ্যে একটা কথা বলেছি যে একটা পশু প্রাণী যাদের বুদ্ধি আমাদের থেকে অনেক কম, সেই পশু পাখিরাও পর্যন্ত তার স্ত্রী সহবাসের সময় সে কিন্তু অনেক কলাকৌশল অবলম্বন করে থাকে। আপনি যদি একটা মোরগের দিকেও লক্ষ্য করেন, আপনি কিন্তু দেখবেন সেই মোরগ আর মুরগির মধ্যে কিন্তু একটা রোমান্স শুরু হয়ে যায় মিলনের পূর্বে। মোরগটা মুরগিকে একটু ধাওয়া করে, মুরগি জানে যে তার মোরগ তাকে এখন মিলনের জন্য ডাকছে, তারপরেও কিন্তু মুরগি ছুটে পালায়। এর অর্থ হচ্ছে তারা কিন্তু একটা রোমান্স করে। এই রোমান্সের পরে কিন্তু তাদের মিলনটা অত্যন্ত আনন্দদায়ক হয়। আপনি একটা হাঁসের দিকে লক্ষ্য করেন, দেখবেন যে হাসিকে সে ডাকে, এরপরে কাছে ডাকার পরে সে কিন্তু ওঠে বসে ওঠে বসে, এভাবে করতে করতে যখন দেখে যে এই তার হাসিটা মিলনের জন্য এখন পুরোপুরি প্রস্তুত হয়েছে, তখন কিন্তু হাসা হাঁস, অর্থাৎ পুরুষ হাঁসটা তখন কিন্তু লাফ দিয়ে স্ত্রী হাসির উপরে উঠে পড়ে। তো বন্ধুরা আমার, এখানেও কিন্তু একটা রোমান্স তারা করে। একটা কবুতরের দিকে লক্ষ্য করলে দেখবেন, একটা চড়ুই পাখির দিকে লক্ষ্য করলে দেখবেন যে সে কিন্তু একেবারেই উঠে যায় না, একবার ওঠে আবার নামে, আবার ওঠে আবার নামে। এভাবে করতে করতে যখন তারা উভয় একটা পুলকিত হয় তখন কিন্তু তারা তাদের মিলনের কাজটা সেরে ফেলে। তো বন্ধুরা আমার, এভাবে আপনি যে কোনো পশু, যে কোনো পাখির মধ্যে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই মিলনের সময়টুকুকে তারা কত সুন্দরভাবে উপলব্ধি করে। অর্থাৎ এই মিলনটাকে আনন্দদায়ক করার জন্য তারা কিন্তু অনেক কলাকৌশল গ্রহণ করে। তো বন্ধুরা আমার, আমাদের পুরুষ ভাইদের মধ্যে আসলেই যারা এই জিনিসটা করেন তারা কিন্তু অনেক সুখের মিলন করতে পারেন। আর যে সমস্ত বন্ধুরা তার স্ত্রীর কাছে গিয়েই আদৌ কোনো রোমান্স না করে ডাইরেক্ট মিলন শুরু করে দেন, স্ত্রী কোন দিক ফিরে ঘুমিয়ে আছে তাও লক্ষ্য করেন না, পেছনের দিক থেকে সামনের দিক থেকে যেভাবে খুশি যখন খুশি তখনই মিলনটা শুরু করে দেন, তারা কিন্তু আসলে পুলকিত হন না এবং কিছুদিন পরেই কিন্তু তাদের এই স্বামী স্ত্রীর মধ্যে একটা কলহ তৈরি হয়ে যায়। তো বন্ধুরা আমার, আমাদের যে কাজগুলো করতে হবে সেটি হচ্ছে প্রথমত স্ত্রীকে একদম পুলকিত করে তোলা, অর্থাৎ তাকে অর্গাজমের জন্য পরিপূর্ণরূপে প্রস্তুত করে নেওয়া আমাদের সবার একটা কিন্তু অন্যতম কাজ। যদি আপনি স্ত্রীর দেহটাকে আগুন জ্বালিয়ে দিতে পারেন, মিলনের আগেই যদি তাকে একদম উত্তেজনায় একদম ছটফট করিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই তার অর্গাজমটা বের করতে পারবেন। এক কথায় আপনি যতই দুর্বল হন না কেন আপনি কিন্তু আপনার স্ত্রীর সামনে জয়ী হবেন। তো বন্ধুরা আমার, বিভিন্ন বই পুস্তকের মধ্যে স্ত্রীর দেহের বেশ কিছু অঙ্গের কথা উল্লেখ আছে। কোন কোন বইয়ের মধ্যে প্রায় বিশটা স্থানের কথা বলা হয়েছে, যে বিশটা স্থানে আপনি যদি আদর্শ হাক করতে পারেন, আপনার স্ত্রী যতটা শক্তিশালী হোক না কেন সে কিন্তু দুর্বল হয়ে পড়বে। কোন কোন বইয়ের মধ্যে ষোলোটা স্থানের কথা বলা হয়েছে, কোন কোন বইয়ের মধ্যে বারোটা স্থানের কথা বলা হয়েছে। তবে আমি সবগুলো বই পুস্তক ঘেঁটে নারী দেহের অত্যন্ত স্পর্শকাতর আটটা স্থানের কথা তালিকাভুক্ত করেছি। ইনশাআল্লাহ এই আটটা স্থানে যদি আপনি আদর্শ হাক করতে পারেন, ইনশাআল্লাহ আপনার স্ত্রী যতটাই শক্তিশালী হোক না কেন সে আপনার কাছে কাবু হতে বাধ্য হবে। তো বন্ধুরা আমার, নারী দেহের এই আটটা স্থানের মধ্যে সর্বপ্রথম যে স্থানটির কথা আমি উল্লেখ করতে চাই সেটি হচ্ছে ঠোঁট। বন্ধুরা আমার, ঠোঁটে আমরা সবাই কিচ করি, কিন্তু বই পুস্তকের মধ্যে যে কথাটি বলা হয়েছে স্ত্রীর অর্গাজমের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ঠোঁটের মধ্যে গভীরভাবে কিচ করা। অর্থাৎ আপনি আপনার স্ত্রীর ঠোঁটটাকে আপনার মুখের মধ্যে সম্পূর্ণরূপে ঢুকিয়ে নেবেন, এরপরে আলতো আলতো করে আপনি আপনার স্ত্রীর ঠোঁটটাকে চুষতে থাকবেন। এমনকি আপনি আপনার স্ত্রীর নিচের ঠোঁটটা কতক্ষণ ধরে চুষবেন এরপরে আবার উপরের ঠোঁটটাকে আপনার মুখের মধ্যে সম্পূর্ণ পুড়ে নিয়ে এরপরে সেটাকেও আস্তে আস্তে চুষতে থাকবেন। এভাবে আপনি কমপক্ষে দু থেকে তিন মিনিট ধরে আপনার স্ত্রীর দুটো ঠোঁটকেই আপনি চুষবেন। এমনকি আপনার ঠোঁট দুটো আপনি আপনার স্ত্রীর মুখের ভিতরে ভরে দিবেন এবং আপনার স্ত্রীকেও আপনার ঠোঁট দুটোকে সুন্দর করে চুষে দিতে বলবেন। তো বন্ধুরা আমার, এটাকেই বলা হয় গভীর কিস বা গভীর আলিঙ্গন। তো বন্ধুরা আমার, যারা তাদের স্ত্রীর ঠোঁট দুটোকে ভালো করে আলিঙ্গন করা শিখেছে তারা তাদের স্ত্রীকে কিন্তু আসলেই মজা দিতে পেরেছে, অর্থাৎ তাদের অর্গাজমটাকে নিশ্চিত করতে পেরেছে। বন্ধুরা আমার, দুই নম্বরে স্ত্রীর সবথেকে স্পর্শকাতর অঙ্গগুলোর মধ্যে একটা অঙ্গ হচ্ছে জিহ্বা। বন্ধুরা আমার, এই জিহ্বাটাকেও কিন্তু কিস করতে হয়। আমরা অনেকে এটা বুঝি, অনেকে বুঝি না, অনেকে আবার ঘেন্না করি। বন্ধুরা আমার, স্ত্রীর অর্গাজম নিশ্চিত করার জন্য ঠোঁটের পরেই আপনি যে কাজটি করবেন, আপনার স্ত্রীর জিহ্বাটাকে আপনার মুখের মধ্যে সম্পূর্ণরূপে আপনি ঢুকিয়ে নেবেন। এরপরে ধীরে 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 তার জিহ্বাটাকে আপনি চুষতে থাকবেন। এমনকি আপনি লক্ষ্য করে দেখবেন, যখন আপনি আপনার স্ত্রীর জিহ্বাটাকে খুব গভীরভাবে আলিঙ্গন করতে পারবেন, গভীরভাবে চুষতে পারবেন, গভীরভাবে কিস করতে পারবেন, তখন কিন্তু আপনার স্ত্রী খুব দ্রুতই কাতর হয়ে পড়বে, সে মিলনের জন্য ছটফট করতে থাকবে। আপনি শুধু আপনার স্ত্রীর জিহ্বাটাকেই চুষবেন না, আপনার জিহ্বাটাকেও তার মুখের ভিতর সম্পূর্ণ ঢুকিয়ে দিবেন, তাকেও সেটাকে চুষতে বলবেন। তো বন্ধুরা আমার, জিহ্বার পরেই যে স্থানটির কথা বলবো সেটি হচ্ছে গলা। বন্ধুরা আমার, আমরা অনেকেই এই জিনিসটি জানি না যে মেয়েদের গলার মধ্যেও থাকে যৌন উত্তেজনা। অর্থাৎ আপনি যদি কোনো স্ত্রীর গলার মধ্যে চুম্বন করেন, তার পেছনের দিকটায় সামনের দিকটায় ঘুরিয়ে ঘুরিয়ে যদি আপনি চুম্বন করতে জানেন, আপনি দেখবেন যে আপনার স্ত্রী মিলনের জন্য কাতর হয়ে পড়েছে, অর্থাৎ সে মিলনের জন্য ছটফট করতে থাকবে। বন্ধুরা আমার, গলার পরেই যে স্থানটির কথা বলবো সেটি হচ্ছে বগল। বন্ধুরা আমার, স্ত্রী দেহের বগলের মধ্যে একটা সুমিষ্ট ঘ্রাণ আছে। আমরা এই ঘ্রাণটা অনেকে চিনি, অনেকে চিনি না, এমনকি অনেকে জানেই না যে স্ত্রী দেহের বগলে চুম্বন করতে হয়। আপনি আপনার স্ত্রী দেহের বগলের মধ্যে চুম্বন করতে থাকবেন, এমনভাবে আপনি চুম্বন করতে থাকবেন, এমন গভীরভাবে আপনি আপনার স্ত্রীর বগলটাকে আলিঙ্গন করতে থাকবেন যেন আপনার স্ত্রী খুব দ্রুত সময়ের মধ্যেই মিলনের জন্য কাতরাতে থাকে, ছটফট করতে থাকে। বন্ধুরা আমার, আপনি এটি করে দেখেন, আপনার স্ত্রীর বগলের ঘ্রাণটা শুকে দেখেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার স্ত্রী মিলনের জন্য পাগল হয়ে যাবে, তার অর্গাজম হবেই হবে। বন্ধুরা আমার, বগলের পরেই আমি স্ত্রীর যে স্থানটিকে আপনাকে আলিঙ্গন করা শেখাবো সেটি হচ্ছে আপনার স্ত্রীর নাভি। বন্ধুরা আমার, নাভির মধ্যেও কিন্তু একটা গন্ধ থাকে, একটা সুমিষ্ট ঘ্রাণ থাকে নারী দেহের। আপনি যদি আপনার স্ত্রীর নাভিটাকে জিহ্বা দিয়ে সুন্দর করে আলিঙ্গন করতে পারেন, জিহ্বা দিয়ে সুন্দর করে চুষতে পারেন, আপনার স্ত্রী খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু মিলনের জন্য কাতরাতে থাকবে। অতএব নাভিটাকেও আদর করা শিখুন, ইনশাআল্লাহ আপনার স্ত্রীর অর্গাজম আপনি খুব দ্রুতই করতে পারবেন। বন্ধুরা আমার, এরপরে আমি একটা গুরুত্বপূর্ণ অংশের কথা বলবো, অর্থাৎ নারী দেহের সব থেকে গুরুত্বপূর্ণ স্পর্শকাতর একটা স্থান হচ্ছে তার নিপল।
অর্থাৎ তার স্তনের বোটা। বন্ধুরা আমার, আমরা অনেকেই স্তনের বোটা চুষে থাকি, কিন্তু আমরা গভীরভাবে চোষণ করাটা বুঝি না। বন্ধুরা আমার, বিভিন্ন বই পুস্তকের মধ্যে যে কথাটা বলা হয়ে থাকে সেটা হচ্ছে কোনো স্ত্রী দেহের স্তন দুটোর নিপল দুটোকে সুন্দর করে গভীরভাবে চুষতে হয়। এমনকি বলা হয়েছে নিপলের চারপাশে যে কালো অংশটুকু থাকে সেই গোল অংশটুকু পর্যন্ত মুখের মধ্যে সম্পূর্ণরূপে পুড়ে নিয়ে এরপরে স্তনকে চুষতে হয়। খুব জোরে চাপাচাপি করতে হয় না, আলতো করে স্তনের মধ্যে আদর দিতে হয়। কখনো ডান স্তনে আপনি বেশি আদর করবেন, কখনো বাম স্তনে আপনি বেশি আদর করবেন এবং খুব গভীরভাবে চোষণ করার চেষ্টা করবেন। বন্ধুরা আমার, সত্যিকার অর্থেই যদি কোনো সুপুরুষ তার স্ত্রী দেহের স্তন দুটো নিয়ে সুন্দর করে খেলা করতে পারে, স্তন দুটোকে খুব গভীরভাবে আদর করতে জানে, স্তন দুটোকে খুব গভীরভাবে লেহন করতে জানে, চোষণ করতে জানে, সে তার স্ত্রীর অর্গাজম দিতেই পারবে। কোনোভাবেই এই স্ত্রীলোক অর্গাজম ছাড়া থাকতে পারবে না। বন্ধুরা আমার, এ পর্যায়ে আমি স্ত্রী দেহের যে স্থানটির কথা বলবো, আপনাদের অনেকের কাছেই এই জিনিসটি অযৌক্তিক মনে হতে পারে। তবে বন্ধুরা আমার, গুরুত্বপূর্ণ অনেকগুলো পুস্তকের মধ্যে বলা হয়েছে নারী দেহের স্পর্শকাতর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে একটা হচ্ছে নারী দেহের পাছা। বন্ধুরা আমার, এই পাছার মধ্যেও চোষণ করতে হয়, লেহন করতে হয়, চুম্বন করতে হয়। আপনি যদি আপনার স্ত্রী দেহের পাছায় সুন্দর করে লেহন করতে পারেন, চোষণ করতে পারেন, আদর দিতে পারেন, আপনি দেখবেন খুব সহজেই কিন্তু আপনার স্ত্রী মিলনের জন্য চিৎকার করতে থাকবে, কই মাছের মতো ছটফট ছটফট করতে থাকবে। বন্ধুরা আমার, সর্বশেষে নারী দেহের সব থেকে বেশি স্পর্শকাতর একটা অংশের নাম আমি আপনাদের চিনিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে ক্লাইটোরিস, যাকে বাংলায় বলা হয় ভগাঙ্কুর। বন্ধুরা আমার, অনেকেই ক্লাইটোরিসটা কি চিনেন না, ভগাঙ্কুরটা কি চিনেন না, তাদের জন্য আমি এখানে একটা ছবি দিয়ে দিব। বন্ধুরা আমার, এই ছবিটা দেখে আপনারা ভালো করে চেনার চেষ্টা করবেন আপনার স্ত্রী দেহের সব থেকে স্পর্শকাতর অংশ কোনটা, অর্থাৎ ক্লাইটোরিস বা ভগাঙ্কুর কোনটা। বন্ধুরা আমার, আপনি যদি আপনার স্ত্রীর এই যোনিতে থাকা ভগাঙ্কুর বা ক্লাইটোরিসটাকে আপনার জিহ্বা দিয়ে সুন্দর করে লেহন করতে পারেন, চোষণ করতে পারেন, আমি একশো এক পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে আপনার স্ত্রী একেবারে দু থেকে তিন মিনিটের মধ্যেই উত্তেজনায় ছটফট করতে থাকবে, অর্থাৎ মিলন ছাড়াই তার অর্গাজমটা কিন্তু হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমি খুব সংক্ষেপে নারী দেহের প্রধান আটটা অংশ নিয়ে কথা বলেছি। পরবর্তী ভিডিওতে আমি আরো কিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি আপনার সঙ্গী বা স্ত্রীর এই অঙ্গগুলোকে সুন্দর করে আদর করতে জানেন, লেহন করতে জানেন, চোষণ করতে জানেন, চুম্বন করতে জানেন, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনি যতই দুর্বল পুরুষ হন না কেন আপনার স্ত্রীর অর্গাজম আপনি নিশ্চিত করতে পারবেন, অর্থাৎ তার চরম পুলক আপনি দিতে পারবেন, চরম আনন্দ তাকে আপনি দিতে পারবেন।